আরে আরে দেখো দেখো, এটা কি চিনতে পারছো? আমি কি করতে যাচ্ছিলাম আর কি হয়ে গেল ভাবতেই পারিনি। একটা রান্না করতে আরেকটা হয়ে গেল, যাই না যাই হোক রান্নাটা শুরু করা যাক, তারপর বলছি কি থেকে কি হয়ে গেল। এটা নিশ্চয়ই বুঝতে পারছো, কচু কচু নিচে যে অংশটাকে বলে কি বলে ভুলে গেছি, মনে নেই। আর দেখো এরকম করে কেটে নিয়েছি আলুর মতন, একটু বড় বড়ই কেটেছি। আর এখানে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরকম সিদ্ধ করবে, একদম ভালো মতনই সিদ্ধ করেছি যাতে গলা না ধরে। লবণ দিয়েছি যেহেতু একটু বেশি করে গলা ধরবে না, বিষটা কেটে যাবে, ওই জন্যই দেখো ভালো মতন টকবক করে ফুটছে। আর এই দেখো আমি জলটাকে ঝারিয়ে নিলাম। আর এখানে চিংড়ি মাছ আর কাতলা মাছ দিয়ে রান্না করছি। যেহেতু চিংড়ি মাছ কম ছিল বলে তাই কাতলা মাছ নিয়ে নিয়েছি। আগের দিন কচু রান্না করেছিলাম, এটার উপর অংশ। আর কী কী লাগবে তোমরা জানোই। এটা এখানে জিরে আছে, টমেটো আছে, আর রসুন আছে, এখানে আদা আছে, গোটা জিরে আছে, গোটা ধনে আছে। আমি একটু গোটা গোটা করে এখানে তেল বসিয়ে দিলাম। তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে করছি। কিছু কিছু জিনিস সর্ষের তেলে করলে ভালো হয়, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। মাছগুলো আগে ভেজে নিচ্ছি, মাছগুলো কড়া করে ভেজে নেবো, যেহেতু ঝোলে একটু কষা কষা করবো, ওই জন্য একটু ভালো মতো না কড়া ভেজে নিলে তাই জন্য। আর বললাম না কী থেকে কি হয়ে গেল রান্নাটা আমি বুঝতেই পারিনি। দেখতে থাকো দেখতে থাকো, এই দেখো পুরো লাল হয়ে গেল, তুলে নিয়েছি। এখানে কচুটাও এবার ভেজে নেবো। দেখো কচুটা কত বড় করে ভেজেছি, সেদ্ধ করে ভাজাতে কতটুকু হয়ে গেছে, একদম ছোটো ছোটো আলুর মতন হয়ে গেছে। এটাকেও আমি লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি, সবাই জানো যেরকম দেয় সেরকম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা করব, যেরকম পুরো মাংসর মতন রান্না করব এটাকে, পুরো মাংসর মতন রান্না। জানি না কীরকম হবে, দেখতে থাকো। চলো আমি এইটা ফার্স্টেই রান্না করছি, এরকম করে কোনোদিনও আমি রান্না করিনি, তাই তাই হোক পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, দেখো লালই হয়ে গেল। লাল হয়ে যাওয়ার পর আমি এখানে যে বাদ বাকি মশলাটা করেছিলাম, আদা লঙ্কা গুঁড়ো আর সব কটা জিরে সব দিয়ে দিলাম। আমি একটু মেশিনেই করি তো, মিক্সিতে করি তো, তাই জন্য আমার একটু পাতলা হয়। অনেকে গুঁড়ো দেয়, যার যার যেরকম যে যে রান্না করা পছন্দ করে, আমি এরকম করে পছন্দ করি, তাই আমি এরকম করে করি। ভালো মতন কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দেখো একদম ছোটো ছোটো হয়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি, এত বড় দিয়েছি কীরকম লাগবে কে জানি। যাই হোক কষে এসছে মশলাটা একটু হাফ, আমি তার মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেওয়ার পর ভালো মতন এটাকেও কষাবো। কষানোর পর দেখতে থাকো, এই দেখো কালারটাও কিন্তু অসাধারণ এসছে। আর লঙ্কার গুঁড়ো দিলে তো কালার এমনি অটোমেটিক। আমি সাধারণত কাঁচা লঙ্কাই বেশি খাই, কিন্তু কিছু কিছু তরকারিতে শুকনো লঙ্কা না দিলে হয় না গুঁড়ো আর কি, সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি। যেরকম গুড় সেরকম তো করতেই হবে না, তাই জন্য দমন করতে হবে যাকে বলে। এগুলোতে একটু এখানে আর এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল দিলে কি স্বাদটা একটু আলাদা হয়, ওই জন্য দেখো দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে রাখলাম, এবার টকবক করে ফুটে আসলে হয়ে যাবে। এবার মাছটাও দিয়ে দেবো। যে মাছটা দিয়েছি মাছটা না দিলে ধরো স্বাদটা হবে না। আর আমি যেটা ভেবেছি তার উল্টো দারুণ খেতে হচ্ছে, দারুণ। আমার ছেলেরা ধোকা ভেবে খেয়ে নিয়েছে কচু, দারুণ হয়েছে। তোমরাও ওইভাবে করে দেখবে, দারুণ দারুণ। আমি তো ভেবেছি রান্নাটা কীরকম হবে তাই জন্য আগে বললাম, কিন্তু দারুণ হয়েছে। এইভাবে তোমরা ট্রাই করে দেখবে। আমার ছেলেরাও কিন্তু ধোকা খেয়ে গেছে, তার মানে দারুণ খেয়ে বুঝতেই পারছো, ছেলেরা খেয়েছে মানে বুঝতেই পারছো কচু অনেকে খেতে চায় না, আমিও আগে খেতাম না সত্যি কথা বলতে। আর এমনভাবে রান্না করতে খেয়েছি যে বুঝতেই পারছি না যেটা কী খাচ্ছি, আর মাংসর মতন পুরো হয়ে গেছে। তোমার দাদাভাই তো খুব পছন্দ হয়েছে, জানি না আবার এবার নিয়ে চলে আসবে রান্না করার জন্য। হ্যাঁ দেখো পুরো আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি ওখানে গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম ঢেকে দিলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার রান্নাটা দেখার জন্য, অসংখ্য ভালোবাসা রইল সবাইকে। এইভাবে পাশে থেকো সবাই, আমিও আছি সবার পাশে। ধন্যবাদ অসংখ্য।